আর
শবে বরাতের রাত, এই রাতে আল্লাহর কাছে প্রাণ খুলে তওবা করবেন। কারণ হাদিস শরীফে আছে, বহু কিতাব এসেছে, এই রাতে যারা তওবা করবে, প্রাণ খুলে তওবা করবে, এই রাতের খাতিরে অনেক আল্লাহর বান্দাকে আল্লাহ মহান বলি আল্লাহ বানায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ। যেমন নুজহাতুল মাজালিসে এসেছে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, মুকাশাফাতুল কুলুব এসেছে, গুনিয়াতুত তালিবিন ও শবে বরাতের অসংখ্য গণিত ফজিলত এসেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, ওনার ছোট্ট একটা মেয়ে ছিল, উনি যখন মদ পান করত সামন থেকে তার মদটা ফালিয়ে দিত। জোরে বলে আল্লাহু আকবার। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বয়সে ওনার মেয়েটা মারা গেল, প্রায় 10 বছর বয়সে। 10 বছর বয়সে তার মেয়েটা মারা গেল। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি খাবে দেখলেন, স্বপ্নে দেখলেন আল্লাহর তৈরি কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেল। আল্লাহু আকবার। ওই কিয়ামতের ময়দানে বিশাল বড় একটা অজগর সাপ তারে দৌড়াচ্ছিল। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সামনের দিকে দৌড়ায়, সাপও তার সামনের দিকে দৌড়ায়। মালিক ইবনে দিনার সামনে গিয়ে একটা বুজুর্গ মানুষ পাইলেন, বুড়া মানুষ পাইলেন। কিতাব এসেছে তার শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হয়। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, আর দুনিয়ার মানুষ, ওই লোকটার গায়ে থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছিল, সুগন্ধি বের হচ্ছিল, কিন্তু লোকটা একবার জীর্ণ শীর্ণ দুর্বল ছিল। মালিক ইবনে দিনার বলেন, বাবা তুমি আমার এই সাপটার কাছ থেকে একটু বাঁচায়া দাও। অ্যাটেনশন প্লিজ, আর বেশি সময় আমি থাকবো না বাবারা। আপনাদের কষ্ট হইতাছে? খারাপ লাগতেছে? আমি কিন্তু আলোচনা গুছিয়ে আনছি। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বুজুর্গ মানুষকে বললেন, বাবা আমার সাপ থেকে বাঁচাও। মালিক ইবনে দিনার বলেন, সাপ দৌড়াচ্ছে, কিন্তু বুজুর্গ বান্দা একবার জীর্ণ শীর্ণ দুর্বল, তার গায়ের থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে, কিন্তু যুবক বুড়া মানুষ ডাক দিয়ে বলে, বাবা আমি একবারে জীর্ণ শীর্ণ, আমি দুর্বল মানুষ, দুর্বল হওয়ার কারণে আমি তোমার সাপ থেকে বাঁচানোর মতো ক্ষমতা আমার নাই। জোরে বলে আল্লাহু আকবার। তুমি সামনের দিকে দৌড়াও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সামনের দিকে দৌড়াতে লাগলো। সামনের দিকে দৌড়াতে দৌড়াতে গিয়ে একবারে জাহান্নামের কাছে চলে গেল। জাহান্নামের কাছে চলে যাওয়ার পরে আবার ডাক আসলো, তুমি পিছন দিকে ব্রেক মারো। পিছন দিকে ব্রেক করলো, সাপও তার পিছন পিছন লেগে গেল, সাপ তারে ছাড়ে না। এইভাবে দৌড়াতে লাগলো। আবার বুড়া মানুষটার কাছে হাজির হলো। বুড়া মানুষটার কাছে হাজির হয়ে হলো, বাবা তুমি আমার সাপটার কাছ থেকে একটু বাঁচায়া দাও। বুড়া মানুষ ডাক দিয়ে বলে, না না না, থেকে বাঁচানোর মতো আমার কোনো ক্ষমতা নাই, আমি একবারে জীর্ণ শীর্ণ বুড়া মানুষ, আমার গায়ে এমন কোনো শক্তি নাই তোমারে বাঁচিয়ে দেওয়ার মতো। তবে তুমি সামনের দিকে ওই যে বিশাল বড় একটা পাহাড় দেখতে পাও, ওখানে রূপার একটা পাহাড় রয়েছে যেখানে মুসলমানের সম্পদ জমা আছে। সুবহানাল্লাহ। রূপার একটা পাহাড় আছে, এই পাহাড়ের গেট খোলার পরে দেখবে মুসলমানদের সম্পদ জমা আছে, ওইখানে গিয়ে গেটের মধ্যে গিয়ে ডাক দিবে, জোরে বলে সুবহানাল্লাহ। হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি সেই রূপার পাহাড়ের গেটের কাছে ডাক দিলেন, কে রে, কে আছো তোমরা বাঁচাও, সাপ আমারে খেয়ে ফেলবে, তোমরা আমারে বাঁচাও। ফেরেশতারা বললেন, জান্নাত পাহাড়ের গেটটা একটু খুলে দাও। গেটটা খুলে দেওয়া হলো। বিশাল সুন্দর সুন্দর ছেলে মেয়েরা দেখা গেল ওই জায়গার মধ্যে। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার বলেন, দুনিয়ার কোটি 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 সুন্দর সুন্দর ছেলে মেয়েরা ওই জায়গার ভিতরে। সাথে সাথে দেখলাম হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ছোট্টবেলায় 10 বছর বয়সে যা তারা ওনার যে মেয়েটা মারা গিয়েছিল ওই মেয়েটাও দৌড়ায় আসলো। আল্লাহু আকবার। ওনার মেয়েটা সে ডান হাত দিয়ে বাবার হাত ধরলো আর বাম হাত দিয়ে সাপটারে বলল, চুপ, সামনে আসবা না। সুবহানাল্লাহ। বাম হাত দিয়া সাপরে বলল, পিছনে ব্রেক করো, তুমি আর আইসো না। ডান হাত দিয়া বাবার হাত ধরলো আর বলল, বাবা এখনো কি নামাজের কথা মনে পড়ে না? এখনো কি রোজার কথা মনে পড়ে না? এখনো কি আল্লাহর ভয় তোমার ভিতরে আসে না? এখনো কি মদ ছাড়তে মন চায় না? আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, রহমান, তুমি ছোট্টবেলায় মারা গিয়েছিলে, ছোট্টবেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিলে, তুমি আল্লাহর কোরআন কেমনে জানো, আল্লাহর কোরআন কেমনে বুঝো? হযরত মালিক ইবনে দিনারের মেয়ে ডাক দিল, আব্বা, এই যে বিশাল বড় একটা সাপ দেখেন, এটা হচ্ছে আপনার জীবনের বদ আমল, আপনার জীবনের গুনাহ, আপনার জীবনের গুনাহ অনেক বড় শক্ত হয়ে গেছে, বড় হয়ে গেছে। এই যে একজন বৃদ্ধ মানুষ দেখেছেন, বুড়া মানুষ, যার গায়ের থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হয়, এটা হচ্ছে আপনার জীবনের নেক আমল। আপনার জীবনের নেক আমল একবারে দুর্বল, আপনার জীবনের গুনাহ বড় সবল শক্তিশালী। জোরে বলে আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন এখনো শবে বরাতের রাত বাকি রয়েছে। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি গোসল করে মসজিদের দিকে দৌড়াতে লাগলেন। সেজদার মধ্যে পড়ে পড়ে গিয়ে কাঁদে, আল্লাহর কাছে জোর জোর করে পানি ছেড়ে ছেড়ে কাঁদে, আল্লাহ জীবনের মদ পান করবো না গো আল্লাহ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, জীবনের পাপগুলি মাফ করে দাও। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদার কারণে আল্লাহ পাক বলে, মালিক ইবনে দিনার রে, তোর চোখের পানির দিকে তাকাইয়া শবে বরাতের রাতের খাতিরে আমি আল্লাহ তোরে তোর একজন মহান বলি আল্লাহ বানিয়ে দিলাম।
এই হলো শবে বরাতের ওয়াজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রাতের খাতির আল্লাহ তাআলা একজন মদখোরকে মাফ করে দিয়ে মহান একজন ওলি আল্লাহ বানিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী ডাক দিলেন, উম্মতের, শবে বরাতের রাতে জান্নাতের গেটের মধ্যে ফেরেশতারা ডাক দিয়ে বলে, আজকে শবে বরাতের রাতে যারা রুকু করে তোমাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। জান্নাতের দ্বিতীয় গেটের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেরেশতারা ঘোষণা দেয়, আজকে শবে বরাতের রাতে যারা সেজদা করো তোমাদের জন্য সুসংবাদ। জান্নাতের আরেক দরজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেরেশতারা ঘোষণা করে, আজকে যারা শবে বরাতের রাতে যারা দোয়া করো তোমাদের জন্য সুসংবাদ। জান্নাতের আরেক গেটের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেরেশতারা ঘোষণা দেয়, আজকে যারা কান্নাকাটি করো তোমাদের জন্য সুসংবাদ। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আমার আলোচনা গুছিয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আগে আলোচনা গুছিয়ে নিচ্ছি, আমি একটা টাইম মেনটেন করে কথা বলি, এটি বড়। তো আল্লাহ তাআলা হুজুর যেহেতু আবেদন করছেন এই জন্য মেনটেন করে দিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই শবে বরাতের আলোচনা থেকে আমরা যেন শিক্ষা নিতে পারি, এই রাতে যেন আমরা প্রাণ ভরে আল্লাহর ইবাদত করতে পারি, আর বিশেষ করে এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম থাকে, এই মাদ্রাসা যেন কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম থাকে, বলি আমিন, আল্লাহুম্মা আমিন।